দু হাজার কুড়ির ঈদের ঠিক আগের রাত্রেবেলা বরগুনার মিতু সে তার বাবাকে ফোন করে বলে যে দেখো না, তোমার জামাইয়ের অবস্থা খুব খারাপ। জামাই একটু আগে খাওয়া দাওয়া করেছিল কাঁঠাল, দুধ আর চিনে বাদাম দিয়ে। সেইটা খাওয়ার পরেই তার বুকের মধ্যে কেমন একটা ব্যথা হচ্ছিল, মাথা যন্ত্রণা করছিল। তো আমি তখন বললাম যে আপনি হয়তো ক্লান্ত হয়ে গেছেন বা আপনার হয়তো গ্যাস হচ্ছে, আপনি একটু ঘুমিয়ে পড়ুন, সকালবেলা সমস্ত কিছু ঠিক হয়ে যাবে। কিন্তু এই মাঝরাতে তার ঘুম ভেঙে গেছে, সে রীতিমতন ঘামছে। কী যে হলো, তুমি তাড়াতাড়ি আসো, তোমার জামাইকে মনে হয় আমি আর বাঁচাতে পারবো না। এই কথা শুনে মিতুর বাবা সোজা পাশের গ্রাম থেকে তার বাড়িতে চলে আসে এবং তার মেয়ের বাড়িতে এসে সে দেখে যে পাড়া প্রতিবেশী ততক্ষণে জমা হয়ে গেছে, কান্নাকাটির রোল উঠেছে এবং সে বুঝতে পেরেছে তার তরতাজা কুড়ি বছরের মেয়ে বিধবা হয়েছে এত কম বয়সে। নাসির হাওলাদার, তার বয়স যখন নেয়ার অ্যাবাউট পঁয়ত্রিশ মতন, তখন চোদ্দ বছরের এই মিতুর সাথে তার বিয়ে হয়। কিন্তু বিয়ে হওয়ার পর থেকেই যেহেতু তাদের মধ্যে বয়সজনিত একটা বেশ ডিফারেন্স ছিল, সেই কারণে তাদের সম্পর্কটা কখনোই ঠিকঠাক বসেনি। এটা পাড়া প্রতিবেশী জানতো, এটা মিতুর ফ্যামিলিও জানতো, ইভেন এটা নাসির হাওলাদারের ফ্যামিলিও জানতো। কিন্তু আস্তে আস্তে সমস্ত কিছু ঠিকঠাকই চলছিল। নাসির যে স্কুলে টিচিং করতো সেখানে তার খুব সম্মান ছিল। স্কুলের নাম হচ্ছে গোলবুনিয়া প্রাথমিক বিদ্যালয়। এই বিদ্যালয় তার বাড়ি থেকে খুব একটা বেশি দূরে ছিল না। তাদের কিন্তু দুটো সন্তানও হয়। মোটামুটি বাইরে থেকে বলতে গেলে আর পাঁচটা যে কোনো মানুষ বলবে যে একটা শান্ত ভদ্র সুন্দর ফ্যামিলি এই নাসির হাওলাদারের আছে। এই সমস্ত কিছুই যখন মিতুর বাড়িতে চলছে, তখন এই নাসিরের যে ভাই ব্রাদাররা আছে তারা না একটু অর্ধেক সন্দেহ প্রকাশ করতে থাকে তার ভাইয়ের মৃত্যুর ব্যাপারে। নানানভাবে এই মিতুকে জিজ্ঞাসাবাদ করতে থাকে। কিন্তু সেই সময় মিতু বলে যে এটা কিন্তু করোনার টাইম, তোমার ভাইয়ের একটু হালকা জ্বর জ্বর ছিল, তারপর একটু বেশি খাওয়া দাওয়া করেছে, এই কারণে তার হয়তো কোনোভাবে এই রোগটা হয়েছে। তো তোমরা যে এত কাছাকাছি আসছো, তোমাদের যদি করোনা হয়ে যায় তখন বুঝতে পারবে। এবং এই ভয়টা পেয়েই গ্রামবাসী মোটামুটি যারা এসেছিল তারা সবাই আবার চলে যায়। ইভেন এই নাসির হাওলাদারের যে ফ্যামিলি আছে তারাও চলে যায়। এরপর এই মিতু এবং এই নাসির হাওলাদারের এক ভাগ্নে যে পিছনেই থাকতো, তো মেনলি এরা দুজন মিলেই পুকুর পাড়ে একটা গর্ত খুঁড়ে সেইখানে এই নাসির হাওলাদারের কবর দেয়।
এই কবর দেওয়ার পর ওই বাড়িতে কি করে মিতু একা একা থাকবে, যেখানে তার দুটো সন্তান জন্মালো, যেখানে তার হাজব্যান্ডের সাথে একটা সুন্দর সুখের সংসার গড়ে উঠেছিল, সেখানে হঠাৎই এইভাবে তার হাজব্যান্ড চলে যাবে তাকে ছেড়ে, সে তো কোনোদিন আইডিয়াও করেনি। কিন্তু যখন এটা হয়ে গেছে তখন তাকে এটা মেনে নিয়ে সে পাশের গ্রামে তার বাবার বাড়িতে চলে যায় এবং বাবার বাড়িতে যাওয়ার পর থেকেই সে সবসময় দরজা বন্ধ করতে থাকতো। তো এই যে মিতু আছে, এই মিতুর সাথে হাজব্যান্ডের যেহেতু একটা বয়সের ডিফারেন্স ছিল, সেহেতু তাদের মধ্যে কোনো বন্ধুত্বসুলভ আচরণ ছিল না। কিন্তু এই যে নাসির হাওলাদার আছে, তার এক আত্মীয় কাম ভাগ্নে, সে তো পিছনের বাড়িতেই থাকতো, তার সাথে কিন্তু মিতুর বয়সের সামঞ্জস্যতা ছিল এবং তাদের মধ্যে একটা বন্ধুত্বের রিলেশনও ছিল। এবং সেই বন্ধুত্বের জন্য এরপর কিন্তু সেই ভাগ্নে, যার নাম হচ্ছে রাজু, সে কন্টিনিউয়াস এই মিতুকে ফোন করতে থাকে। কিন্তু মিতু একবারের জন্য ফোনটা ধরে না। অনেকবার অনেক রকমভাবে চেষ্টা করেও শেষমেশ রাজু হেরে যায়। কিন্তু রাজু হেরে গেলেও রাজুর ভাগ্যে আরও একটা খারাপ খবর লেখা ছিল। তার ফোনটা তার যে মামা নাসির হাওলাদার মারা যাওয়ার ঠিক এক মাস পর হারিয়ে যায়। সে অনেক চেষ্টা করে খোঁজার, কিন্তু খুঁজে পায়নি। এর মাঝে এই রাজু ভাবতে থাকে যে তার যে মামি আছে, যার নাম হচ্ছে মিতু, তার অবস্থা কী। এইদিকে মিতু কয়েকদিন পর নিজেকে আস্তে আস্তে সামলে নেয় এবং তার ব্যাপারেও সেই গ্রামে এবং তার যে শ্বশুরবাড়ির গ্রাম আছে সেখানে তার রেপুটেশন খুব একটা ভালো ছিল না। সে নাকি নেশা করত। সে একে তো ছিল টিকটকার এবং টিকটকে সে ছোট ছোট তার বয়সী ছেলেদের সাথে নাচানাচিও করত এবং এইটা নিয়ে দুই গ্রামেই বেশ সমালোচনা হয়েছিল। সে নেশা এতটাই করত যে তাকে দু দুবার নেশা ছাড়ানোর জন্য পুনর্বাসন কেন্দ্রেও পর্যন্ত যেতে হয়েছিল। তো এই জায়গায় মিতুকে এতদিনও কেউ সন্দেহ করেনি, রাজু সেও একটা ক্যারেক্টার, তাকেও কেউ সন্দেহ করেনি। সমস্ত কিছু নর্মাল থাকার ঠিক আট মাস পর একটা ঘটনা ঘটে। সেইটা হচ্ছে যে এক ব্যক্তি একটা কিপ্যাড ফোন হয় না, সেই কিপ্যাড ফোন অন করেছে এবং সেই কিপ্যাড ফোন অন করার পর সেই ফোনে অনেকগুলো ফোন আসতে থাকে। সেই ব্যক্তি সেই ফোনটা ধরে যে বলে, আমি এই ফোনটা একটা জায়গায় পেয়েছি, যদি আপনার এই ফোনটা হয় তাহলে প্রমাণ দিয়ে আপনি নিয়ে যান। আসলে ব্যাপারটা হচ্ছে এই বরগুনাতেই এক মুদি দোকানদার থাকে। সেই মুদি দোকানদার তার নাম হচ্ছে আবার রাজু। তো এই রাজু একদিন তার দোকান শেষ করে দোকানে শাটার টাটার ফেলে সে বাড়ির দিকে যাচ্ছে এবং সেই সময় হঠাৎই রাস্তায় তার পায়ে কিছু একটা লাগে। সে যখন তার মোবাইলের আলোটা দিয়ে দেখে, সে দেখে যে একটা ছোট্ট কিপ্যাড ফোন। এবার সেই কিপ্যাড ফোনটা সে ভাবে কার না কার হবে, যদি কারোর দরকার পড়ে সে এসে এখানে বললে হয়তো আমি তাকে দিয়ে দেবো।
সে সেই ফোনটা নিয়ে বাড়িতে চলে যায়। এবার বাড়িতে গিয়ে সে একটা ড্রয়ারের মধ্যে রেখে দেয়। এবার ওই যে ড্রয়ারের মধ্যে মুদি দোকানদার রাজু সেই ফোনটাকে রাখলো, তারপর সেই ফোনটার ব্যাপারে সে ভুলেই গেল এবং সেই ফোনটা কেউ খোঁজও তেমনভাবে করতে আসেনি। এইদিকে সেই মোবাইলটা যখন সে পেয়েছিল তখন সেটা সুইচ অফ ছিল, তার চার্জও সে কিন্তু দেয়নি। আট মাস কেটে যাওয়ার পর একদিন এই মুদি দোকানদার রাজু সে মশার কয়েল খুঁজতে গিয়ে যখন ড্রয়ার খোলে তখন তার চোখে পড়ে সেই মোবাইলটা, এবং সেই মোবাইলটা দেখা মাত্রই সে সেটাকে ভাবে যে একবার অন করে তো দেখি যে এতে কী আছে বা কার ফোন, তাকে ফেরত দিয়ে দেবো। সে চার্জে লাগিয়ে চলে যায়। পরের দিন যখন সে চান করে সেখানে দেখে যে অনেকগুলো মিস কল কোনো একটা নাম্বার থেকে এসছে, কিন্তু সেই নাম্বারে সে আর রিটার্ন ব্যাক কল করেনি, যেহেতু রিচার্জও এই নাম্বারে শেষ হয়ে গেছে। তো ঠিক সেই সময় একটা নাম্বার থেকে তার কাছে ফোন আসে। কেউ একটা অপর প্রান্ত থেকে বলে যে এই ফোনটা আপনি কোথায় পেয়েছেন, কিভাবে পেয়েছেন, এই ফোনটা আমার, আপনি আমাকে রিটার্ন করে দিন। তখন এই মুদি দোকানদার রাজু বলে যে আমি অত কিছু পারবো না, আমার দোকান এখানে, আমি রাস্তায় কুড়িয়ে পেয়েছিলাম, যদি ফোনটা তোমার হয় তাহলে তুমি তার যথাযথ প্রমাণ দিয়ে এইখান থেকে নিয়ে যাও। সে ফোনটা রেখে দেয়। পরে আবার সেই ব্যক্তি মুদি দোকানদারকে ফোন করে বলে যে ফোনটা আপনি এখানে রেখে আসুন। তখন মুদি দোকানদার রাজু বলে যে আমি অত সব পারবো না, আমার দোকান এখানে, দোকানেই ফোনটা রাখা আছে, তুমি দরকার পড়লে আসো, এসে নিয়ে যাও। এরপর সেই অচেনা ব্যক্তি এই মুদি দোকানদার রাজুকে একটা অফার দেয় যে যদি তুমি ফোনটা এই একটা জায়গায় রেখে আসো তাহলে তোমাকে পাঁচশো টাকা দেব। তখন এইটা শুনে মুদি দোকানদার রাজু বলে যে অদ্ভুত ব্যাপার তো, এই ফোনটা তো বাজারে বিক্রি করলে দুশো তিনশো টাকাও পাবো না, আর আপনি পাঁচশো টাকা দেবেন, কেমন একটা খটকা লাগছে। তো আপনার যদি এই মোবাইলটা হয় আপনি নিয়ে যান, আমি কিচ্ছু চাই না। এরপর সেই অচেনা লোক মুদি দোকানদার রাজুকে বলে যে আমি তোমাকে পাঁচ হাজার টাকা দেব, আমার বলা একটা জায়গা আছে, সেইখানে গিয়ে তুমি ফোনটা রেখে আসো। তখনই না এই কথাটা শুনে এই মুদি দোকানদার রাজুর পুরো ব্যাপারটা ভীষণ ঘোলাটে মনে হয়। সে ভাবে যে এই মোবাইলের মধ্যে কী আছে সেটা একবার তো খুলে দেখি। এবং সেই সময় সে যখন খোলে ফোনটা, খুলে দেখে কিছু নাম্বার আছে, ফটো ফটো সেরকম কোনো বিশেষ নেই, কিন্তু ওই ফোনের মেমোরি কার্ডে কিছু ফোন রেকর্ডিং আছে। এবং সেই ফোন রেকর্ডিংটা সে যখন শোনে সে রীতিমতন ভয় পেয়ে যায় এবং ভয় পেয়ে তার এক ক্লোজ ফ্রেন্ড যার নাম হচ্ছে নাজমুল, সেই নাজমুলকে পুরো ব্যাপারটা বললে এবং নাজমুল যখন ওই রেকর্ডিংগুলো শোনে সে আশেপাশে খোঁজখবর নেয় যে যে জিনিসটা সে রেকর্ডিংয়ে শুনছে তার কি কোনো বাস্তবিক প্রমাণ আছে।
এইদিকে রাজু সে আবার একটা অন্য জিনিসে ভয় পেয়ে গেছে। এইদিকে এই নাজমুল সোজা যে ব্যাপারে এই রেকর্ডিংগুলো এই রাজু তাকে শুনিয়েছিল সেটা সোজা গিয়ে যে ফ্যামিলি রিলেটেড ব্যাপারটা আছে তাদেরকে গিয়ে বলে, এবং যে ফ্যামিলিকে গিয়ে বলে সেই ফ্যামিলি হচ্ছে নাসির হাওলাদার, যে আট মাস আগে মারা গেছিল স্ট্রোক করে। তার ব্যাপারে সেটা কি ছিল এবং এই ফোনটাই বা কার ছিল, সেটা কি ছিল এবং সেই ফোনটাই বা কার ছিল এবং এই রেকর্ডিংয়েই বা কি বলা হয়েছিল। এই রেকর্ডিংয়ে দুজন মানুষ কথা বলছিল। মহিলা সে বলছিল যে এই নাসিরকে বেটা মেরে দেব, ওকে কতভাবে মারার চেষ্টা করেছি, কখনো ঘুমের ওষুধ খাইয়ে, কখনো ইলেকট্রিক শক দিয়ে, কখনো বেশি খাইয়ে, কখনো ভুলভাল ওষুধ দিয়ে, ও বেটা মরেই না। ওকে মারতে গেলে ঈদের পরে মারা চলবে না, ঈদের আগেই মারতে হবে। ঈদের আগে সবাই ভীষণ ব্যস্ত থাকে, তখন মানুষের একে অপরের দিকে তাকানোর অত সময় থাকে না। আর দ্বিতীয় কথা, এই সময় তো করোনা চলছে, তো যখন ওকে মারার প্ল্যানটা আমরা করব, ওকে যখন মারব, তখন কিন্তু পুরো ব্যাপারটা এই করোনা এবং স্ট্রোক হয়েছে সেই জিনিসটা দেখিয়ে দেবো। এর সাথে সাথে এর কবরটাই আশেপাশে কোথাও একটা দিয়ে দেবো এবং এ মূল্যে এর যত জমানো এক টাইমের টাকা আছে সেটা আমি পেয়ে যাব, এর পেনশনেরও কিছু টাকা পাবো, তো সেই হিসাবে দিনকাল খুব ভালোই চলবে। এবং এই কথাটা এই নাসির হাওলাদারের ওয়াইফ মিতু তার ভাগ্নে এই রাজুর সাথেই বলছিল। এই মিতুই অ্যাকচুয়ালি প্ল্যান করেছিল তার নিজের হাজব্যান্ডের মৃত্যু, সেটা আবার কিভাবে হবে, এবং এর পিছনে দুজন ব্যক্তি দায়ী ছিল। তাহলে ঘটনাটা হয়েছিল কী করে এবং ঘটনাতে পুলিশ কি করে আসলো? যখন ওই মুদি দোকানদার রাজু সে তার বন্ধু নাজমুলকে বলে, নাজমুল কিন্তু নাসির হাওলাদারের ফ্যামিলিকে এই ব্যাপারটা বলে এবং রেকর্ডিংগুলো শোনায়। তখন নাসির হাওলাদারের ফ্যামিলি তারা অদ্ভুতভাবে বলে যে যা হয়ে গেছে হয়ে গেছে, উপরওয়ালা যাকে যা শাস্তি দেবে সেটাই মেনে নেব। এবার নাজমুল তো অদ্ভুতভাবে অবাক হয়ে যায়। নাজমুল তার এক সাংবাদিক বন্ধুর সাথে যোগাযোগ করে। সেই সাংবাদিক বন্ধু সমস্ত কিছু শোনে। শোনার পর এই নাজমুল, মুদি দোকানদার রাজু, এরা সবাই মিলে ফ্যামিলিকে নিয়ে যায় থানাতে। থানাতে কেসটা রেজিস্টার হয়। তো এইখানে মুদি দোকানদার রাজু একটা স্পেশাল ভয় পাচ্ছিল, সেটা হচ্ছে তার নামও রাজু, এবং এই ফোন রেকর্ডিংসে যে দুজন ব্যক্তির মধ্যে কথা হচ্ছিল সেটা তো একটা ছিল মিতু এবং হচ্ছে আরেকটা ভাগ্নে রাজু। তো এবার এই রাজু আর সেই রাজু যদি পুলিশ গুলিয়ে ফেলে তাহলে কি তাকে কেউ ফাঁসাতে চাইছে? তো প্রথমে তার এই ভয়টা ছিল, কিন্তু এই ভয়টা পরবর্তী সময় তার বন্ধু কাটিয়ে দেয়। তারা থানায় যাওয়ার পর এই মিতুকে অ্যারেস্ট করা হয়, এই রাজুকেও অ্যারেস্ট করা হয় এবং অ্যারেস্ট করার পর পুরো গল্পটা সামনে আসে। এই মিতু ছিল টিকটকার, সে নেশা করত এবং এই ব্যাপারে কন্টিনিউয়াস নাসির হাওলাদার কিন্তু প্রবলেম করত। সেই প্রবলেমটা যাতে আর না থাকে, কিন্তু তার টাকাটা যাতে এই মিতু পায় সেই ব্যবস্থাই করতে চেয়েছিল। এই কারণে একাধিকবার মারার প্ল্যানও করে। সেই মারার প্ল্যানে সে কিন্তু আনসাকসেসফুল ছিল। এই নাসির হাওলাদার একটা টিচার ছিল, তার ওয়াইফ দু তিনবার তাকে ছেড়ে নানান জায়গায় চলে গেছিল। সে আবার খুঁজে খুঁজে তাকে ফিরিয়ে নিয়ে আসে। কিন্তু এরপরেও এই মিতু কিন্তু তার আশেপাশে তার বয়সী যেসব ছেলেপুলে ছিল তাদের সাথে টিকটক করতো, টিকটকে নানান রকম আরও উল্টোপাল্টা কাজ করতো এবং শোনা যেত সে নাকি তাদের সাথে নেশাও করতো। এই সমস্ত কিছু নাসির হাওলাদার সহ্য করেও তার দুই বাচ্চার দিকে তাকিয়ে তাকে বারবার বোঝাতো। কিন্তু তলে তলে এই মিতু বিয়ের পর থেকেই এই নাসির হাওলাদারের দূরসম্পর্কের যে ভাগ্নে আছে রাজু, তার সাথে প্রেম মহব্বত শুরু করেছিল। নাসির হাওলাদার যখনই স্কুলে চলে যেত তখনই এই রাজু আসতো এবং তাদের মধ্যে একটা ভালোবাসার সুন্দর সম্পর্ক গড়ে উঠেছিল। এরপর মিতু বুঝতে পারে যে এই দিকে প্রেম তো আছে, কিন্তু টাকা তো দরকার, টাকাটা পাবো কি করে? এই কারণে সে ওই গ্রামের এক বড়লোক মহাজনের কাছ থেকে দশ হাজার টাকা পর্যন্ত ধার নেয়। সেই ধারটা নিয়েও সে বলে যে তার হাজব্যান্ড শোধ করে দেবে, কিন্তু সেই ব্যাপারটা নাসির হাওলাদারকে সে পর্যন্ত বলেনি। যখন নাসির হাওলাদারকে এই রাজু আর মিতু দুজনে মিলে মেরে দেয়, তারপর করোনার ভয় দেখিয়ে সবাইকে দূরে সরিয়ে তারা ওই বাড়িতে পুকুরের পাশেই তাকে কবর দেয়। তারপর মিতু তো ওখান থেকে চলে যায়। রাজুও বুঝতে পারে যে একটা প্রবলেম হতেই পারে। সে এক মাস ধরে এই মিতুর সাথে নানানভাবে কন্ট্যাক্ট করার চেষ্টা করে, কিন্তু মিতুর সাথে সে কোনোভাবেই কন্ট্যাক্ট করতে পারছিল না। মিতু ফোনই ধরছিল না। এইদিকে এই জিনিসটা বুঝতে পেরে রাজু তার ফ্যামিলিকে নিয়ে ওখান থেকে অন্য জায়গায় চলে যায়। এইদিকে তার মনে একটা ভয় ঢুকে গেছিল ঠিক এক মাস পর। সেটা কি, এক রাত্রেবেলা তার ফোনটা কোথাও একটা হারিয়ে যায় এবং সেই হারিয়ে যাওয়া ফোনে কিছু রেকর্ডিংস ছিল। সেই রেকর্ডিংসের ব্যাপারে আপনাদের কম বেশি আমি বললাম। এইবার এই যে রেকর্ডিংস, সেটা রাজু কেন করেছিল? পুলিশ যখন তাকে জিজ্ঞাসা করে তখন সে বলে যে প্রথম থেকেই এই নাসির হাওলাদারকে তার ওয়াইফ মিতুই মারতে চেয়েছিল, কিন্তু পরবর্তী সময়ে আমি যখন বুঝতে পারি যে এই মিতুই হত্যার এই পুরো পরিকল্পনাটা করছে, হতেই পারে আমরা দুজন ধরা পড়ে গেলে ও পুরো দোষটা আমার উপর চাপিয়ে দেবে। তো এই কারণে আমি একটা বেসিক প্রমাণ রেখেছিলাম যে পুরো ব্যাপারটাই এটা ওর সহযোগিতায় আমি আর ও দুজনে মিলে করেছি। পুলিশ তারপর তাকে জিজ্ঞাসা করে যে তোমরা মারলে কি করে? তখন বলে ঈদের আগের রাত্রে আমরা প্ল্যান করে নিয়েছিলাম, দুধের মধ্যে এই নাসির হাওলাদারকে অনেকগুলো ঘুমের ওষুধ মিশিয়ে দিয়েছিলাম। সে ঘুমের ওষুধগুলো খেয়ে যখন সে ঘুমিয়ে পড়ে তখন রাজু আমার বাড়িতে আসে, দুজনে মিলে বালিশ চাপা দিয়ে তাকে হত্যা করি। হত্যা করার পর এই দুজন কিন্তু ফোন রেকর্ডিংসে এই ব্যাপারটা নিয়েও হাসাহাসি করে, মজা ঠাট্টা করে, মৃত্যুটা যেন একটা ভেরি ইজি ম্যাটার। তো এইরকম ছিল। তো এই মিতু আর রাজু দুজনেই বর্তমানে জেলে আছে। তো এই ছিল আজকের একটা ভেরি ইন্টারেস্টিং, যেখানে একটা কল রেকর্ডিং থেকে পুরো একটা কেস সলভ হয়ে যায়। এবং এই রকম রিয়েল লাইফ ট্রু ক্রাইম ঘটনা ইন স্টোরি ফরম্যাট যদি আপনারা শুনতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আজকের ঘটনাটা যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন এবং বন্ধুদের গ্রুপে অবশ্যই শেয়ার করে দেবেন। ধন্যবাদ, আবার দেখা হবে নতুন কোনো এক ট্রু ক্রাইম ঘটনার সাথে।